যে মুনাফিকরা তারা যে মিথ্যা কথা বলে, কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নিশ্চয় যারা মুনাফিক হবে, আর এই সমস্ত মুনাফিক যারা, তাদের একটা চরিত্র হবে তারা সব সময় মিথ্যা কথা বলে। কথা বলেন কোন কথা? মিথ্যা কথা এমনই একটা, এটা ছোট্ট মনে করেন না। মিথ্যা কথাটা আপনি কথায় উড়িয়ে দিয়েন না, অনেক বড় একটা সাবজেক্ট মিথ্যা কথাটা। কেননা যে মিথ্যা কথা বলতে পারে এমন কোনো পাপ নাই যে এই লোকটার দ্বারা সম্ভব হবে না। যে মিথ্যা কথা বলতে পারে, জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, যত প্রকার অন্যায় আছে সমস্ত প্রকার অন্যায় তার পক্ষে সম্ভব হবে যদি সে মিথ্যা কথা বলে। কথা বলেন কোন কথা? মিথ্যা কথা। কোন কথা? এজন্য আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলছেন লানাতাল্লাহি আলাল কাযিবিন। আল্লাহ বলছেন যারা মিথ্যা কথা বলে, আল্লাহ বলেন আমি তাকে অভিশাপ দেই, আমি তাকে অভিশাপ দেই, আমি তাকে লানত দেই। তাহলে আল্লাহ যদি আল্লাহ হয়ে যদি সে যদি কোনো বান্দাকে অভিশাপ দেয়, এই লোকটার বাঁচার উপায় আছে? কথা বলেন, বাঁচার উপায় আছে? কেননা আল্লাহ কোরআনের মধ্যে বললেন লানা, লানা মানে লানত, তাল্লাহ মানে আল্লাহ, লানাতাল্লাহি আলাল কাযিবিন, যারা মিথ্যা কথা বলবে আল্লাহ বলছেন আমি তাদেরকে লানত দেব, আমি অভিশাপ দেব। জোরে কন নাউজুবিল্লাহ। এজন্য মিথ্যা কথা তারা বলে। মুনাফিক মুখে ইমানদারি, মুখে যদিও ইমানদারি দেখায়, মুখে মুখে ইমানদারের ভাবভঙ্গি দেখায়, কিন্তু আসলে তারা সে মুমিন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরাতুল বাকারা এর 8 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, তারা বলে যে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহকে আমরা বিশ্বাস করেছি, ওয়াবিল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের প্রতিও আমরা বিশ্বাস স্থাপন করেছি। যারা ঈমানদারের ভাব দেখায়, কিন্তু আল্লাহ বললেন ওমা হুম বিমুমিনিন, তারা কখনো মুমিন হতে পারে না। মুখে যারা দেখায়, লেবাসে দেখায় ইমানদার, আর অন্তরে তার কুফরি, কথা বলেন ঠিক কিনা? তারা কখনো মোমেন হতে পারে না।